হোয়াটসঅ্যাপ গাইস কেমন আছো সবাই আশা করি সবাই খুব ভালো আছো তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই হ্যারি পটার পুরো সিরিজটা এক্সপ্লেন করেন বাড়তি কথা না বলে চলো আমরা এই সিনেমাটা সম্পর্কে একটু জেনে আসি সিনেমাটি নির্মিত হয়েছিল এক হাজার দুশো পঞ্চাশ কোটি টাকায় আর সিনেমাটি বক্স আয় করেছিল কত জানো দশ হাজার কোটি টাকা হ্যাঁ তুমি ঠিকই শুনেছো এবং ওই সময় এই সিনেমাটি টাইটানিকের পরে দ্বিতীয় সর্বোচ্চ হাইস্ট গ্রোসিং বা দ্বিতীয় সর্বোচ্চ আয় করা হলিউড সিনেমা ছিল তো বুঝতেই পারছো ওই সময় এই সিনেমাটির কত হাইফ হয়ে গিয়েছিল এবং এই সিনেমাটির আইএমডিবি রেটও কিন্তু অনেক ভালো দশ সেভেন পয়েন্ট সিক্স এবং এখনো যখন তুমি সিনেমাটি দেখতে যাবে অন্য ধরনের একটা ফিল পাবে তাই এই সিনেমাটি হচ্ছে ফ্যান সিনেমা যেখানে আমাদের দেখানো হয় যে পৃথিবীতে একটা জাদু শেখানোর স্কুল রয়েছে যেটা নাম হচ্ছে আর এই বাচ্চাটির নামে হচ্ছে আর যে তিনজন ওই বাচ্চাটিকে নিয়ে সাদা চুলওয়ালা যে হচ্ছে এবং তার নাম হচ্ছে ডাম্লেডোর আর কাটা বড় চুলওয়ালা যেটা তার নাম হচ্ছে হ্যাগরিড এবং মহিলা যে টিচারটি রয়েছে তার নাম হচ্ছে প্রফেসর ম্যাকগনিকাও তো যাই হোক আমি এমন সিনেমাটি এক্সপ্লেন করার চেষ্টা করবো যাতে তোমরা এই বিশ পঁচিশ মিনিটে এই সিনেমা দেখার পুরো মজাটা পাও তো এই জন্য আমি ডিটেলসে বলছি এবং ক্যারেক্টারগুলো চিনিয়ে দিচ্ছি তো যাই হোক আমরা এখানে জানতে পারি যে হ্যারির বাবা মা কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে মানে এরকমই আমাদের প্রথমে বলা হয় এবং এই মুহূর্তে হ্যারিকে দেখাশোনা করার জন্য কেউ নেই তো এই তিনজন হ্যারিকে করে কি তার খালার বাড়ির সামনে তাকে রেখে আসে যাতে ওকে লালন পালন করে কিন্তু সেখানে আমরা দেখতে পাই হ্যারির কপালে ছোট্ট একটা আঘাতের চিহ্ন রয়েছে তো যাই হোক এখানে আমরা সবাই কনফিউজ হয়ে যাই যে হ্যারির বাবা মার যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে যাদুর স্কুলের প্রফেসররা কেন ওকে আর আনটির বাড়ির সামনে রেখে আসবে তো যাই হোক এটার কি কানেকশন আমরা পরে জানতে পারবো তো এরপর ঘটনা চলে আসা হচ্ছে দশ বছর পরে যেখানে আমরা দেখতে পাই হ্যারি বড় হয়ে গিয়েছে আর তার আঙ্কেল আন্টি এবং তাদের ছেলের সাথে থাকে এবং এই জায়গাতে আমরা যেটা দেখতে পাই হ্যারির সাথে সবাই কিন্তু খারাপ ব্যবহার করে এবং হ্যারিকেতে কে বাড়ির সব কাজ করানো হতো এবং হ্যারিকে থাকতে দেওয়া হতো সিঁড়ির ছোট্ট একটা বক্স এর মতো রয়েছে সেখানে কোনো তো এরপর দেখা যায় কিছুদিন পর হ্যারির খালাতো ভাইয়ের জন্মদিন চলে আসে তো কারণে তারা সেলিব্রেশন করে এবং সেলিব্রেশনের একটা অংশ হিসেবে তারা চারজন একসাথে চিড়িয়াখানাতে ঘুরতে যায় তো সেখানে গিয়ে তারা একটা কাঁচের বক্সের মধ্যে সাপকে ঘুমিয়ে থাকতে দেখে তো সাপ দেখে হ্যারির কাজিন বলে কি ফালতু একটা অলস সাপ তো এই কথা বলে চলে যাওয়ার পরে হ্যারি সাপটাকে বলে তুমি ওর কথায় কিছু মনে করো না ও আসলে কিভাবে বুঝবে যে একটা বন্ধ কাচের মধ্যে থাকা কতখানি যন্ত্রণাদায়ক তো হ্যারি কথা শুনে সাপটি মাথা নাড়ায় তো এটা দেখে হ্যারি অবাক হয়ে যায় এবং হ্যারি সাপটিকে জিজ্ঞাসা করে তুমি কি আমার কথা বুঝতে পেরেছো সাপটি তখন আবারও মাথা নাড়িয়ে হ্যাঁ বলে যে এই সাপটি ওর কথা বুঝতে পারছে তো এটা দেখে হ্যারি পুরো শক্ত হয়ে যায় আর আমরা বুঝতে পারি হ্যারির ভেতর স্পেশাল কোনো পা রয়েছে আর এর বেশ কিছুদিন পরে দেখা যায় হ্যারিদের বাড়িতে বেশ কিছু চিঠি এসেছে এবং সেখানে বাড়ির অন্যান্য চিঠির সাথে স্পেসিফিক হ্যারির নামে একটা চিঠি এসেছে আর এই চিঠিটা এসেছে হচ্ছে ওই জাদুর স্কুল হকবার স্কুল থেকে এবং এই স্কুলটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নাম করা যাদুর স্কুল কিন্তু আমরা দেখতে পাই হ্যারি যখন ওই চিঠিটা পড়তে যাবে হ্যারির আঙ্কেল তার কাছ থেকে চিঠিটা কেড়ে নেয় তাকে পড়তে দেয় না মানে বুঝতে পারছো হ্যারির কোনো দাম নেই কিন্তু তারপর থেকে দেখা যায় প্রত্যেক দিন একটা করে চিঠি আসতে থাকে কিন্তু হ্যারির আঙ্কেল একটা চিঠিও হ্যারিকে দিত না পড়তে দিত না কিন্তু এরপর যেটা হয় সেটা হচ্ছে ওদের বাড়ির যে চিমনি রয়েছে মানে বুঝতে পারছো ঠান্ডার দেশে তো ওই আগুন জ্বালানোর চিমনি থাকে তো সেখান থেকে চিঠি মনে করে বৃষ্টির মতো বেরোতে থাকে তো এটা দেখে হ্যারির আঙ্কেল তো ভয় পেয়ে যায় নিশ্চিত কোনো এখানে অশুভ আত্মা বা কালা জাদু করেছে কেউ তো তারা সিদ্ধান্ত নেয় এখান থেকে অনেক দূরে চলে যাবে যাতে এই ধরনের চিঠি আর না আসতে পারে বা ওরা ডিস্টার্ব না হয় তো তারপর আমরা এমন দৃশ্য দেখতে পাই আমরা দেখতে পাই ওরা চারজন সমুদ্রের মাঝখানে একটা ছোট্ট দ্বীপে থাকা শুরু করেছে মানে সারা রাখি পাগল সিরিয়াসলি তো যাই হোক সেখানে যাওয়ার কিছুদিন পরে হ্যারির জন্মদিন চলে আসে আজকে তার এগারো বছর পূর্ণ হলো কিন্তু তার জন্মদিনের কথা তার আঙ্কাল আন্টি বা তার কাজিন কেউ যায় না কিংবা তাকে কেউ উইশ করে না আর এই জন্য হ্যারি করে কি নিজে নিজে করে কই বাড়ির মেঝেতে পড়ে থাকা মধ্যে একটা কেকের ছবি আর নিজে নিজেকে জন্মদিনে উইশ করে আর ঠিক ওই সময় হ্যারির ঘরের দরজা ভেঙে হকবার স্কুল থেকে হ্যাগ্রিট মানে ওই বিশাল মোটা কাটা সে লোকটি যাকে আমরা সিনেমার প্রথমে দেখেছিলাম সে চলে আসে আর হ্যাগ্রিট ছিল হচ্ছে হকবার যাদ স্কুলের সমস্ত চাবির রক্ষক মানে ওকে তুমি পিয়ন বা দারানো বলতে পারো স্কুলের তো যাই হোক সে হ্যারিকে জন্মদিনের কেক গিফট করে আর এই দৃশ্য দেখে তোমার মনে করে খালা টালা খালো টালু ভয় পেয়ে গিয়েছে তো হ্যাগ্রিট তখন আমাদের হ্যারিকে প্রশ্ন করে তুমি কি হকওয়ার্ড জাদর স্কুল সম্পর্কে জানো অ্যাকচুয়ালি স্কুলটার নাম হচ্ছে হকওয়ার্ড বাট আমি সহজভাবে হকবার বলছি আর কি তো যাই হোক হ্যারি তখন উত্তর দেয় না আমি তো সম্পর্কে কিছুই যাই না তো হ্যাগ্রি তখন পুরো বিষয়টা বুঝতে পারি খালা খালো জীবনে চিঠিটা পড়তে দেয়নি তো এরপর সেই বাড়ি কি আরেকটা চিঠি দেয় আর এই চিঠিটা এতদিন ধরে ওদের বাড়িতে আসছিল এবং এই চিঠির একটা বিশেষত্ব হচ্ছে এই চিঠি যদি একবার পাঠানো হয় যে পর্যন্ত এটা প্রাপক না পড়বে সে পর্যন্ত চিঠিটা আসতেই থাকবে কিন্তু এখানে ওর আঙ্কেল হ্যারি ওই চিঠিটা পড়তে দিচ্ছিল না কিন্তু এবারে ব্যাপারটা ভিন্ন ছিল কারণ হ্যারির সাপোর্ট রয়েছে তো হ্যারির

জায়গাটা কিন্তু বাকি পৃথিবীর মানুষদের কাছ থেকে লুকানো ছিল শুধুমাত্র জাদুকরাই এই স্কুল সম্পর্কে জানে তো হ্যারি তখন এই বাজারে বা মার্কেট এসে বলে আমি এখানে কিভাবে কেনাকাটা করবো আমার কাছে তো কোনো টাকাই নেই তো এরপর হ্যাগ্রিট করে হ্যারিকে নিয়ে একটা ব্যাংকে যায় আর সেখানে হ্যারির বাবা মায়ের নামে একটা লকার খোলা ছিল এবং হ্যারি যখন সেখানে যায় ওর বাবা মায়ের লকারটা দেওয়া হয় আর সেখানে আমরা দেখতে পাই অনেক টাকা রয়েছে তো টাকা দেখে হ্যারি তো পুরো অবাক হয়ে যায় আর হ্যাগ্রিড তখন হ্যারি কে বলে তুমি একটা ভাবলে কি হবে যে তোমার বাবা মা তোমার জন্য কোনো টাকা পয়সা লাগবে না এখানে যা কিছু আছে সবকিছু তোমার আর এরপর হ্যাগ্রিট করে কি পাশের আরেকটা লকার খোলে আর সেখানে কাপড়ের বাধা কোন একটা ছোট্ট জিনিস নিশ্চিত সেটা তুলে আনে আর তারপর হ্যারিকে বলে এই ব্যাপারে কাউকে কিন্তু কোনো কিছু শেয়ার করবে না তো এরপর ব্যাংকে থেকে টাকা তুলে হ্যারি করে স্কুলের জন্য জাদু ছড়ি কিনতে যায় আর সেই দোকানে যাওয়ার পরে দোকানদার হ্যারিকে দেখে চিনতে পারে এবং বলে আজ থেকে অনেক বছর আগে তোমার বাবা মা তাদের প্রথম ছড়ি এই আমার দোকান থেকে কিনেছিল মানে বুঝতেই পারছো জাদুর সিনেমা এই জন্যই সবাই চিনতে পারছে হ্যারিকে যে অমুকের সন্তান তো যাই হোক এখানে দোকানদার করে কি হ্যারিকে অনেকগুলো জাদুর ছড়ি দেখায় কিন্তু কোন ছড়ি হ্যারিকে পছন্দ করছিল না মানে এখানে ব্যাপারটা হচ্ছে কি ছড়িগুলো নিজেদের মালিককে নিজেরাই বেছে নেয় তো অনেকগুলো ছড়িতে যখন কাজ হয় না তখন এই দোকানের সবচেয়ে স্পেশাল যে রয়েছে সেটা হ্যারিকে দেখানো হয় তো আমরা দেখতে পাই স্পেশাল ছড়িটা হ্যারিকে কে মালিক হিসেবে পছন্দ করে তো এটা দেখার পর দোকানদার বলে এটা কিভাবে সম্ভব আর সে হ্যারিকে আরো বলে এই ছড়িটা একটা জাদুর মায়াবী পাখির পালক থেকে বানানো হয়েছে এবং পালক এটা থেকে হচ্ছে যে তোমার বাবা মাকে খুন করেছে আর তোমার কপালে এই আঘাতের চিহ্ন করে দিয়েছে আর একটা তোমার কাছে এবং এটা সবচেয়ে শক্তিশালী ছড়ি তো হ্যারি তখন ওই লোকটার নাম জানতে চাই যে কে আমার বাবা মাকে খুন করেছে এবং এখানেও জানতে পারে যে ওর বাবা মা এক্সিডেন্টে মারা যায়নি খুন করা হয়েছে আর কি কিন্তু দোকানদার তখন বলে তার নাম আমরা উচ্চারণ করতে পারবো না কিন্তু আমি তোমাকে এতটুকু বলতে পারি তুমি বড় হয়ে অনেক বিশাল কিছু হবে কেননা এই পাখির দ্বিতীয় ছবি যার কাছে রয়েছে সেও জীবন অনেক বড় কিছু অ্যাচিভ করেছিল তবে সে ভয়ঙ্কর এবং খারাপ ছিল তবে তুমি তোমার পাওয়ার ভালো কাজে ব্যবহার করো তো যাই হোক এরপর হ্যারি করিকে দোকান থেকে বের হওয়ার পরে হ্যাগ্রিটের কাছে ওই লোকটা সম্পর্কে জানতে চাই আর হ্যাগ্রিট তখন হ্যারিকে বলে ওই লোকটির নাম হচ্ছে ভোল দেমোর্ট এবং সে একসময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং মহান জাদুকর ছিল কিন্তু সে আরো শক্তি এবং হওয়ার লোভে শয়তানের পূজা করতে শুরু করে আর তার এই কাজে বেশ কিছু জাদুকর তাকে সাথ দিয়েছিল কিন্তু কিছু কিছু জাদুকর তার এই শয়তানি পূজার বিরুদ্ধে চলে যায় আর তোমার বাবা মা ছিল তাদের মধ্যে যারা তার বিরুদ্ধে করেছিল আর এই কারণে ভোল্ মোট তোমার বাবা মেরে ফেলে আর ওই সময় তোমাকেও মরে ফেলতে চেয়েছিল কিন্তু তোমাকে মারতে গিয়ে তোমার মধ্যে এমন কোন ক্ষমতা বা শক্তি দেখতে পেয়েছিল যে কারণ তোমাকে মারতে পারেনি এবং তুমি হচ্ছে পৃথিবীর একমাত্র মানুষ যে ভোল্ মোটের হাত থেকে বেঁচে গিয়েছে আর এই কারণেই যাদুর দুনিয়ার সবাই তোমাকে খুব ভালো মতোই চেনা এবং তুমি সবার মাঝে জন্মের পর থেকেই বিখ্যাত তো এখন আমরা বুঝতে পারলাম কেন হ্যারি পটার কে সবাই চিনতে পারে তো যাই হোক এরপর হ্যাগ্রিড আরও বলে যে সবাই বলে যে ভোল্টি মোট মারা গিয়েছে কিন্তু আমার বিশ্বাস ওই শয়তানটা এখনো মরেনি ও হয়তো কোথাও আমাদের আশেপাশে অসুস্থ অবস্থায় বেঁচে রয়েছে এবং হয়তো এখনো সে শয়তানের শক্তির পূজা করছে অমর হওয়ার জন্য বা কোনো না কোনো চেষ্টা চালিয়ে যাচ্ছে তো যাই হোক এরপর হ্যাগগ্রেট বলে চলো আমাদের স্কুলে যেতে হবে তো ওরা দুজন স্কুলে যাওয়ার জন্য স্টেশনে আসে আর এখানে হ্যাগ্রেট করে হ্যারির কাছে ট্রেনের টিকিট দিয়ে চলে যায় তো হ্যারি যখন টিকিটের দিকে তাকায় তখন দেখতে পায় প্ল্যাটফর্মে রাখা রয়েছে পোনে দশ কিন্তু হ্যারি পুরো স্টেশন খুঁজেও এই পোন দশের কোনো প্ল্যাটফর্ম খুঁজে পায় না কিন্তু কিছুক্ষণ পর হ্যারি দেখতে পায় কিছু বাচ্চারা নয় এবং দশ নম্বর প্ল্যাটফর্মের যে মাঝামাঝি দেয়ালটা রয়েছে তার মধ্যে ঢুকে যাচ্ছে তো হ্যারি তখন বুঝতে পারে ওই বাচ্চারাও তাহলে জাদুর স্কুলে যাচ্ছে আর আমাকে ওখান থেকে প্ল্যাটফর্মে যেতে হবে তো হ্যারি করে সাহস করে তখন এই দেয়ালের ভিতর ঢুকে যায় এবং ওই পনেরো দশ প্ল্যাটফর্মের কাছে চলে আসে আর আসার পরে দেখতে পায় সেখানে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে যেটার নাম হচ্ছে হগওয়ার্ড এক্সপ্রেস মানে স্কুলের নামে আরকি এরপরও যখন ট্রেনে ওঠে তখন সেখানে হ্যারির প্রথম বন্ধুত্ব হয় রন নামে একটা ছেলের সাথে এবং তারপর একটা মেয়ে আসে যার নাম হচ্ছে হারমাইনি তো এই দুইজন বাচ্চার সাথে হ্যারির প্রথম পরিচয় এবং অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায় ট্রেনে যেতে যেতে আর বেশ কিছুক্ষণ পর ওদের ফাইনালি ট্রেন এসে স্টেশনে পৌঁছায় আর তারপর নৌকায় করে সবগুলো নতুন শিক্ষার্থী হগওয়ার্ড স্কুলে পৌঁছায় তো এরপর স্কুলের ভেতরে যাওয়ার পর আমরা দেখতে পাই এই স্কুলের ভাইস প্রফেসর ম্যাকনিকাল স্টুডেন্টের জন্য অপেক্ষা করছে আর তারপর সকল স্টুডেন্ট সেখানে বসার পরে ম্যাকগনিকাল স্টুডেন্টদেরকে সবগুলো স্টুডেন্টের চারটা গ্রুপে ভাগ করে দেয় এবং এখানে বলা হয় প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য তাদের ভালো কাজের জন্য তাদের টিমকে পয়েন্ট দেওয়া হবে এবং টিমের কেউ যদি ভুল করে বা অন্যায় করে সেই হিসেবে টিম থেকে পয়েন্ট কেটে নেওয়া হবে আর এভাবে বছর শেষে যে টিমটা সবচেয়ে বেশি ভালো পয়েন্ট করবে তারা জিতে নেবে হাউস কাপ ট্রফি তো যা কই স্কুলে ঢোকার পরে ম্যালফয় নামে একটা ছেলে আসে হ্যারির সাথে কথা বলতে তো ম্যালফয় মূলত অনেক ধনী পরিবারের একটা ছেলে এবং প্রচুর অহংকারী ছিল তো সে হ্যারির কাছে এসে বলে আমি আশা করছি তুমি সঠিক মানুষের সাথে বন্ধুত্ব করবে আর তারপর সে তার হাতটা হ্যারির সাথে হ্যান্ডশেক করার জন্য এগিয়ে দেয় মানে হ্যারির বন্ধুদেরকেও এসে টিটকারি ক্যারি কিন্তু হ্যারি তখন বলে আমার সঠিক বন্ধু আর ক্ষমতা আছে এবং সেটা আমি নিজেই বুঝে নেবো তো এখান থেকে ওদের আর কি একটা প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে যায় তো এরপর স্কুলের ভেতরে যাওয়ার পর মেন যে প্রফেসর ডাম এই নতুন বাচ্চাদেরকে স্কুলের নিয়ম কারণ বলেন যে কোন বাচ্চা রাতের বেলা স্কুলের ভিতর ঘোরাফেরা করতে পারবে না বা পাইচারি করতে পারবে না আর এই স্কুলের তিনতলার ডান দিকের অংশে কোনো স্টুডেন্টে যেতে পারবে না তো যাই হোক এখন পালা হচ্ছে গ্রুপ তৈরি করা মানে চারটা গ্রুপ কে কোন গ্রুপে যাবে তো যাদব টুবের সাহায্যে ঠিক করা হয় যে নতুন স্টুডেন্টরা কে কোন টিমে যাবে তো ভাগ্যক্রমে দেখা যায় আমাদের হ্যারি আর তার বাকি দুই বন্ধু রন এবং হারমাইনি এক টিমে পড়ে যায় আর এই পর্ব শেষে প্রত্যেক টিমের ক্যাপ্টেনরা তাদের টিম নিয়ে যার যা রুমে চলে যায় তো রুমে যাওয়ার সময় আমরা দেখতে ওরা যে সিঁড়ি ব্যবহার করছিল সে সবগুলো জাদু সিঁড়ি ছিল এবং এই সিঁড়ি ঘড়ির কাটার মতো বা সময়ের সাথে সাথে নিজেদের দিক পরিবর্তন করতো সময় সিঁড়ি পার হতে হবে তো যাই হোক দেখতে দেখতে ওদের ক্লাস শুরু হয়ে যায় আর প্রতিদিন ওরা নতুন নতুন জাদু শিখতে থাকে আর এরপর আমাদের দেখানো হয় ওদেরকে আজকে উড়ন্ত ঝাড়ু ট্রেনিং দেওয়া হবে কিন্তু এই ঝাড়ুর ট্রেনিংটা ছিল অনেক কঠিন মানে সবাই আর কি তোমার এই ঝাড়ুটা ভালো মতো ওড়াতে পারছিল না এবং একটা ছেলে তো এই ঝাড়ু নিয়ে ট্রেনিং করার সময় উপর থেকে মাটিতেই পড়ে যায় এবং তার হাত ভেঙে যায় আর এই জন্য ক্লাস টিচার করে কি বাচ্চাটি নিয়ে সেখান থেকে হসপিটালে চলে যায় তো পরে দেখা যায় যে ছেলেটার হাত ভেঙে গিয়েছে খেলনা ছিল কাঁচের বল সেটা মাঠে পড়ে যায় আর তখন ম্যালফাই নামের ওই ছেলেটি যাকে আমরা এখন থেকে ডাকবো ছেলেটার কাছে রেখে দেয় এবং বলে যেটা আমার কাছে থাকবে কিন্তু হ্যারি তখন ওই ফেরত দিতে বলে কিন্তু তখন করে আকাশ উড়ে যায় আর তারপর ওই বলটাকে অনেক দূরে ছুড়ে মারে আর তারপর হ্যারিকে বলে যদি ক্ষমতা থাকে ওই বলটা তুমি ধরে নিয়ে আসো তো এরপর দেখা যায় হ্যারি ও নিজের ঝাড়ুতে করে অনেক জোশের সাথে বলটার দিকে উড়ে যায় এবং বলটা মাটিতে পাওয়ার আগেই ধরে ফেলে আর তারপর বন্ধুদের কাছে চলে আসে কিন্তু এই ঘটনাটা দেখে ফেলে হচ্ছে হাইস প্রফেসর ম্যাকগনিকা এবং সেটা দেখে অবাক হয়ে যায় যে হ্যারি আজকেই প্রথম ঝাড়ু ধরেছে ও এত ভালো উড়লো এটা তো খুবই প্রশংসা একটা ব্যাপার খুব কম মানুষ ঝাড়ু উড়াতে পারে তো যাই হোক হ্যারির এই স্কিল দেখে কি হ্যারি ওদের যে গ্রুপ রয়েছে বা ওদের যে টিম রয়েছে সেই টিমের বানিয়ে দেয় তো জিনিসটা কি একটু পরে বুঝবে অ্যাকচুয়ালি এই যে টিম রয়েছে বা চারটা গ্রুপ রয়েছে প্রত্যেক গ্রুপের মধ্যে প্রতি বছর কুন্ডিস নামের একটা খেলা হয় উচ্চারণগত কোনো সমস্যা হলে আমাকে ক্ষমা করো কারণ স্ক্রিপ্ট রাইটার যেটা লিখেছে আমাকে তো সেটাই বলতে হবে আর এখানে লক্ষ্য এই কুন্ডিস যে খেলাটা হয় এই খেলার পয়েন্টে কিন্তু ওই গ্রুপের সাথে যোগ হবে আর এই খেলায় তুমি যদি জিততে চাও হলো হলো এই খেলার মাঝে একটা সোনালী রঙের বল থাকবে যেটা উঠতে থাকবে আর এই বলটা তোমাকে গিয়ে ধরতে হবে কিন্তু এটা খালি চোখে দেখা অনেক সহজ কাজ নয় কিন্তু প্রত্যেকটা টিমের যে শিকার রয়েছে তাদের কাজে থাকবে এই উড়ন্ত বলটাকে খুঁজে বের করে এবং ধরা এবং যে টিমটা আগে এই বলটা ধরতে পারবে তারা এই খেলা জিতে যাবে আর মজার ব্যাপার হচ্ছে গত একশো বছরের মধ্যে হ্যারি ছিল স্কুলের সবচেয়ে কম বয়সের কোন ডিস প্লেয়ার আর এরপর হ্যারি জানতে পারে যে তার বাবাও এই স্কুলের একসময় নাম করা শিকার ছিল আমিন প্লেয়ার ছিল তো এরপর দেখতে পাই লাঞ্চের টাইম হয়ে গিয়েছে সবাই মিলে এসেছে লাঞ্চ করার জন্য কিন্তু হার মাইনিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না আর তখনই এখানে ভয়ে দৌড়াতে দৌড়াতে প্রফেসর কুইডেল চলে আসে যে হচ্ছে স্কুলের সবচেয়ে ভীত একজন প্রফেসর তো সে এসেই বলে যে বড় একটা জায়েন্ট মুক্তি পেয়ে গিয়েছে এবং সে একটা বাচ্চা মেয়েকে মারার জন্য যাচ্ছে আর এই কথা বলে সে অজ্ঞান হয়ে যায় আর আমাদের হ্যারিয়ার রন বুঝে যায় ওটা তাহলে হারমাইনি হবে তো হ্যারিয়ার রন করে কি ওয়াশরুমে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় যে হারমাইনিকে ওই জায়েন্টটা প্রায় মেরে ফেলবে কিন্তু হ্যারি তখন করে কি ওই জায়েন্টটাকে মেরে ফেলে এবং হারমাইনিকে বাঁচিয়ে দেয় আর এর ফলে পাঁচ পয়েন্ট ওদের গ্রুপে যোগ হয়ে যায় তো এরপর ওরা তিনজন যখন ক্লাস করে ওদের রুমে ফিরছিল তখন হঠাৎ করে ওই সিঁড়িগুলো নিজেদের দিক পরিবর্তন করা শুরু করে আর তোমরা তো জানো এটা ঘড়ির কাটার মতো কাজ করে তো এর ফলে যেটা হয় ওরা ভুল করে তিন তলার ডান দিকে চলে আসে যেখানে যাওয়ার সকল স্টুডেন্টদের নিষেধ ছিল আর সেখানে যাওয়ার পর ওরা একটা রুমের মধ্যে দেখতে পাই যে একটা বিশাল কুকুর রয়েছে যার তিনটা মাথা আর ওই কুকুরটার পেছনে একটা গোপন দরজা রয়েছে যেটাই কুকুরটা পাহারা দিচ্ছে তিনজন যখন ওখানে যায় তখন এই ওদের উপর হামলা করার চেষ্টা করে বাট ওরা সেখান থেকে পালিয়ে বেঁচে আসে কিন্তু ওই কুকুর আর ওই গোপন দরজা দেখে ওরা বুঝে যায় যে সেখানে অবশ্যই কোনো দরকারি জিনিস লুকানো রয়েছে তো এর দু চার দিন পরে আমরা দেখতে পাই স্কুলের ফাইনালি কুন্ডিস খেলা শুরু হয়ে গিয়েছে আমি আবারও বলছি আমার উচ্চার হচ্ছে কিনা আমি নিশ্চিত নয় তবে সেটাও তো দরকারই মনে হচ্ছে না কারণ ব্যাকগ্রাউন্ডে তোমার সব দেখতে পাচ্ছ আর বুঝতে পারাটাই বড় কথা তো যা খালি তার টিম সাথে সেখানে মাঠে নেমে পড়ে এবং এখানে আমরা যেটা দেখতে পাই এখানে খেলা কম কিন্তু মারামারি বেশি অনেকটা খেলার মতো তবে আমাদের হ্যারি ওখানে অনেক ভালো পারফর্ম করছিল কিন্তু কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই হ্যারি তার ঝাড়ুকে কন্ট্রোল কন্ট্রোল করতেই না সে তার ঝাড়ুর হারিয়ে ফেলে এবং দেখে মনে সে ঝাড়ু পড়ে যাবে মারা পড়বে আর তখনই হারমানি যখন তার দেখে তখন দেখতে পাই যে গ্যালারিতে বসে একজন প্রফেসর যার নাম হচ্ছে সেভেরা স্ন্যাপ সে দূর থেকে মন্ত্র পড়ছে এবং এখানে হারমাইনি বুঝে যায় যে সেই জাদু মন্ত্র খাটিয়ে হ্যারিকে ওই ঝাড়ু থেকে নিচে ফেলে মারার চেষ্টা করছে তো এটা দেখে হারমাইনি করে কি প্রফেসর স্ন্যাপের কাছে যায় এবং লুকিয়ে তার জাদুর শরীর সাহায্যে কাপুরে আগুন লাগিয়ে দেয় এর ফলে যেটা হয় প্রফেসর স্ন্যাপের ধ্যান ভঙ্গ হয়ে যায় আর হ্যারি তার ঝাড়ুর কন্ট্রোল ফিরে পায় তবে ভালো করে দেখো এখানে আরেকজন বললাম পরে বুঝতে পারবে ফেলে এবং এর ফলে হ্যারি এবং তার পুরো টিম জিতে যায় আর তারপর দিন দেখা যায় হ্যারি রন আর হারমাইনি হ্যাগ্রিড এর সাথে দেখা করেছে এবং তার কাছে সব খুলে বলে যে প্রফেসর স্ন্যাপ তাকে মারার চেষ্টা করেছিল কিন্তু হ্যাগ্রিক বলে তোমরা প্রফেসর স্ন্যাপকে ভুল বুঝছো সেই ধরনের লোক নয় আর তারপর আচ্ছা আমরা ওই তলায় গিয়েছিলাম ওখানে যে তিন মোকলা কুকুরটা রয়েছে সেটা কোন জিনিস পাহারা দিচ্ছে তো এখানে হ্যাড্রিক তখন বলে ওই কুকুরটা নাম হচ্ছে প্রালাপি এবং ওই রুমের মধ্যে এমন একটা জিনিস লুকিয়ে রয়েছে যেটা তোমাদের বাচ্চাদের জানার দরকার নেই আর এটা শুধুমাত্র প্রফেসর মানে যে হেডমাস্টার এবং নিকোনা ফ্যামাজের ম্যাটার তো এই কথা শোনার পর তিনজন ভাবতে থাকে হেডমাস্টার ডোর কে তো আমরা সবাই চিনি কিন্তু এই নিকোনা কে তো যাই হোক এরপর ওরা লাইব্রেরিতে গিয়ে স্পেস এর নামে খোঁজ করতে থাকে কিন্তু অনেক খোঁজাখুঁজির পর তারা কোনো ইনফরমেশন পায় না তো এর কিছুদিন পরে ক্রিসমাসের উৎসব চলে আসে আর তখন হ্যারিকে কেউ একজন গিফট পাঠায় আর তার মধ্যে একটা চিঠিও ছিল তো ওই চিঠিতে ছিল তোমার বাবা মা মারা যাওয়ার আগে এই জিনিসটা আমাকে দিয়েছিল আর এই জিনিসটা তোমাকে ফেরত দেওয়ার আজ সময় হয়ে গিয়েছে আর এরপর আমরা দেখতে পাই ওটার মধ্যে একটা চাদর ছিল তবে এটা কোনো সাধারণ চাদর ছিল না জাদুর চাদর এবং এটা ব্যবহার করলে যে কোনো মানুষ অদৃশ্য হয়ে যেতে পারে ওই চাদরটা দেখে হ্যারির মাথায় একটা বুদ্ধি আসে ও চাদরটা নিয়ে নগদ আবার খোঁজ করার জন্য লাইব্রেরির সে অংশে যায় যেখানে স্টুডেন্টদের যাওয়া বারণ ছিল শুধুমাত্র টিচারদের জন্য কিন্তু কিছুক্ষণের মধ্যে সেখানে একটা গার্ড চলে আসে তো হ্যারি তখন ভয় পেয়ে লাইব্রেরির পাশের যে একটা রুম রয়েছে সেই রুমে লুকিয়ে পড়ে আর ওই রুমের মধ্যে চাদর একটা মায়ার আয়না ছিল এবং এই আয়নার সামনে কেউ দাঁড়ায় এটার স্পেশালিটি হচ্ছে সে ওইটাই দেখতে পারবে যেটা সেই পৃথিবীতে সবচেয়ে বেশি পেতে চায় যেমন তুমি যদি সামনে যাও ওই আয়নায় তুমি মিয়া সানি স্থানকে দেখতে পাবে আর আমি যদি সামনে যাই ওই গেলে খালি টাকা পয়সা দেখতে পাবো কিন্তু হ্যারি যখন ওই আয়নার সামনে দাঁড়ায় আমরা দেখতে পাই হ্যারি তার মা বাবার সাথে দাঁড়িয়ে রয়েছে তো আমরা বুঝতে পারি হ্যারি তার মা বাবার ভালোবাসা সবচেয়ে বেশি যায় কারণ সে ছোটবেলা থেকে বাবা মার ভালোবাসা পায়নি তো এরপর থেকে যেটা হয় হ্যারি প্রায় লুকিয়ে লুকিয়ে ওই আয়নার সামনে যেত এবং ওর মাকে দেখে সময় কাটাতো কিন্তু এর ফলে যেটা হতো ওর পড়ালেখা থেকে ফোকাস চলে যায় কিন্তু এরপর আমরা দেখি হ্যারি যখন আয়নার সামনে বসেছিল তখন সেখানে প্রফেসর ডাম্বেল রোড চলে আসে কিন্তু ডামিল রোকে দেখে রাগ করে না বরং বুঝতে পারে যে ছেলেটা বাবা মাকে মিস করছে তো ডামিল মায়া নিয়ে বলে যে তুমি খুব ভালো করেই জানো যে এই সবকিছু মায়া জাল এটা সত্য নয় আর আমি চাই না তুমি কোনো মায়া জেল আটকে তোমার কেরিয়ার নষ্ট করো এই আনাটাকে আমি কালকে এখান থেকে সরিয়ে নেবো আর এর পরের দৃশ্যে দেখতে পাই একটা বই পরে ফাইনালি ওই নিকোলাস যে খুঁজে বের করে আর সেখান থেকে তারা জানতে পারে যে এই নিকোলাস ছিল পৃথিবীর একমাত্র মানুষ যে কিনাও পরশ পাথর বানাতে পারতো মানে অমর পাথর এবং এটা এমন একটা পাথর যে পাথর দিয়ে যে কোনো ধাতুকে সোনায় পরিণত করা পসিবল আর এই পাথর দিয়ে অমৃত তৈরি করা যায় আর সেই অমৃত পান করলে মানুষ চিরদিন অমর হয়ে বেঁচে থাকতে পারে কিন্তু সে মারা আগে এই পৃথিবীতে একটা পাথরই বানাতে পেরেছিল আর তখন ওরা সবাই বুঝতে পারে যে ওই তিন কুকুর তাহলে যারা ওই পাথরটিকে রক্ষা করার চেষ্টা করছে আর এরপর তারা হ্যাগ্রিড সাথে কথা বলার সময় একটা ড্রাগনের ডিম দেখতে পায় তো হ্যাগ্রিড তখন বলে আমি অনেকদিন ধরে ডিমটা খুঁজছিলাম কিন্তু কিছুদিন আগে একটা অপরিচিত লোক এই ডিমটা আমাকে গিফট করেছে আর তারপর হ্যাগ্রিড ওদের তিনজনকে রুমে ফিরে যেতে বলে কারণ অনেক রাত হয়ে গিয়েছে কিন্তু

জঙ্গলে সেই ব্যাপারটি তদন্ত করতে যাচ্ছে তো জঙ্গলে যাওয়ার পরে ওরা করে দুই টিমে ভাগ হয়ে যায় খোঁজার জন্য তো রন আর হার টিমে আর অন্য টিমে হ্যারি আর ম্যালফাই ছিল আর কি আমাদের হ্যারি আর ওই ছেলেটা যখন জঙ্গলে সামনে দেখতে পাই যে একটা ছায়া ওই ইউনিকর্নটাকে মেরে খাচ্ছিল তো এটা দেখার পরে ম্যালফা তো সঙ্গে সঙ্গে ভয় পেয়ে যায় পালিয়ে যায় কিন্তু আমাদের হ্যারি সাহসী হ্যারি সেখানে দাঁড়িয়ে থাকে আর তারপর সেই ছায়াটি আস্তে আস্তে হ্যারির দিকে এগোতে থাকে আর এরপর যখন ওই ছায়াটি হ্যারির উপর হামলাই করতে যাবে আর ঠিক তখনই সেখানে একটা অর্শমানব চলে আসে যেটা অর্ধেক মানুষ অর্ধেক ঘোরার সংমিশ্রণ ছিল আর ওই অর্শমানব হারিকে দেখো মৃত প্রায় কোনো মানুষ ইউনিকর্নের রক্ত খেলে আবার জীবিত হয়ে যায় কিন্তু সে পুরো জীবন পায় না অর্ধেক জীবন পায় কিন্তু একটা জীবন মানে একটা জীবন আর যে ছায়াটি ইউনি খাচ্ছিল সেটাই হচ্ছে মোট আর তুমি কি জানো এই স্কুলে কি রহস্য লুকিয়ে রয়েছে আর এরপর যখন ওই অর্শম্যানটা বলতে যাবে সেখানে হ্যাগ্রিড সহ বাকি সবাই চলে আসে আর ওই অর্শম্যানটা চলে যায় এরপর আর স্কুলে ফিরে তিনজন নিজেদের মধ্যে আলোচনা শুরু করে আর ওরা বলে প্রফেসর স্ন্যাপ তাহলে নিজের জন্য নয় ওই ভোল্ মোটের জন্যই ওই পাথরটা চুরি করতে যাচ্ছে কিন্তু তখন হারামাইনি বলে যতদিন এই স্কুলের প্রফেসর ডামিল রয়েছে ততদিন ভোল্ এই স্কুলের আশেপাশে আসতে পারবে না কারণ প্রফেসর ডাম্বিল হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জাদুকরদের মধ্যে একজন আর তখনই হ্যারি হঠাৎ করে আরেকটা ব্যাপার খেয়াল করে যে হ্যাগ্রিট অনেকদিন ধরে ড্রাগনের ডিম খুঁজছিল কিন্তু একটা হঠাৎ করে অচেনা লোকের সঙ্গে ডিম দিয়ে গেল তো পরের দিন সকালে গিয়ে ও হ্যাগ্রিটের সাথে দেখা করে এবং ওই অচেনা লোকটির ব্যাপারে জানার চেষ্টা করে যে ওই লোকটিকে আর হ্যাগ্রিটের কাছ থেকে ওরা জানতে পারে যে এই ডিমটার বিনিময়ে ওই অচেনা লোকটাকে ওর নিজের অজান্তের গোপন সব জায়গার তথ্য দিয়ে দিয়েছে তো এখানে হ্যারি জিজ্ঞেস করে তুমি কি কি বলে ছাড়ো তো তখন হ্যাগ্রিট বলে আমি ওই লোকটাকে বলে দিয়েছি যে ওই তিন বোকালা কুকুরটিকে যদি ভালো মিউজিক শোনা হয় তাহলে কুকুরটি ঘুমিয়ে পড়বে এবং সহজে তোমার শিখতে পারবে তো এখানে আমাদের হ্যারিরা তিনজন মনে করে তাহলে ওই অচেনা লোকটি হয়তো প্রফেসর স্ন্যাপ ছিল যে পরশ পাথরটি চুরি করতে চায় তো এসব জানার পর ওরা তিনজন দ্রুত প্রফেসর ডাম্বেলডোর সাথে দেখা করতে আসে কিন্তু ডাম্বেলডো স্কুলে ছিল না সে একটা জরুরি কাজে স্কুলের বাইরে গিয়েছে তো ওরা তখন ভাবে যেহেতু ডাম্বেলডো নেই এই কথা আর কাউকে আমরা বলবো না কেউ বিশ্বাস করবে না মানে ডাম্বেলডো বাচ্চাদের একটু বেশি কেয়ার করতো আর কি এই জন্য বাচ্চারা আবার কি ডাম্বেলডোকে বেশি ভালোবাসে তো যাই হোক এরপর ভাবে যেহেতু ওই অচেনা লোকটি আই মিন প্রফেসর স্ন্যাপ যেহেতু ওই গোপন স্থানের কথা জেনে গিয়েছে আর টেকনিকটাও জেনে গিয়েছে যে কিভাবে ওই কুকুরটাকে ঘুম পাওয়ানো যায় তো নিশ্চিত সে এখন পাথর চুরি করবে এবং যে কোনো সময় সে পাথর চুরি করতে যেতে পারে তো এই জন্য আমাদের হ্যারি রন আর হারামাইনি ঠিক করে ওরা তিনজন সেই গোপন জায়গায় যে আজকে ওই পাথরটি পাহারা দিবে এবং চুরি হওয়া থেকে রক্ষা করবে কিন্তু ওরা ওই রাতে সেখানে গিয়ে দেখতে পায় কুকুরটি ঘুমিয়ে রয়েছে এবং তার সামনে সুন্দর একটা জাদুর মিউজিক তো এটা দেখে ওরা বুঝে ফেলে যে ওদের আগে অলরেডি এখানে চুরি করার জন্য কেউ চলে এসেছে তো ওরা তখন ভাবে ওই চোরটাকে ধরতে হলে আমাদেরও ভেতরে ঢুকতে হবে তো যেই কথা সেই কাজ ওরা করে কুকুরটাকে আস্তে আস্তে পাশ কাটিয়ে সেই গোপন দরজাটি দিয়ে ঢুকতে যায় কিন্তু তখনই কুকুরটি জাগনা হয়ে যায় এবং ওদেরকে একটা চরম দোলানি দেয় তবে চরম দোলানি খেলেও ওরা সেই দরজার মধ্যে ঢুকতে সমর্থ হয় যেটা দরজা না একটা গর্ত বললে ভুল হবে আর কি তো তো যাই ওরা যখন সেই দরজার ভেতরে ঢোকে অনেকগুলো ওদের ধাপ পার করতে হয় অনেকগুলো কঠিন রাস্তা আসে তো এখানে এতগুলো ধাপ না বলে আমি জাস্ট ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দিচ্ছি যে কি কি ধাপ ছিল কিরকম কষ্ট করেছিল তো এখানে এই ধাপ পার হতে গিয়ে সর্বশেষ যে ধাপটা ছিল সেটা হচ্ছে একটা লাইভ চেস খেলতে হবে বা তোমার কি বলে দাবা মানে লাইভ দাবা খেলতে হবে তো এই খেলাটা খেলতে গিয়ে রন করিকে তার নিজের জীবন বাজে লাগিয়ে দেয় এবং সে আপ চরম আহত হয়ে পড়ে আর তখন হারামানি বলে আমি রনকে দেখছি তুমি তাড়াতাড়ি যাও চোরকে আটকাও তো এরপর হ্যারি করে কি শেষ দরজা পার করে ভেতরে যায় আর ভিতরে গিয়ে হ্যারি দেখতে পায় সেখানে মায়াবী আয়নাটা রাখা রয়েছে কিন্তু কোনো পাথর নেই আর সেই আয়নার সামনে প্রফেসর কুইরেল দাঁড়িয়ে রয়েছে তো প্রফেসর কুইরেল কে এখানে দেখে হ্যারি খুব ঘাবড়ে যায় কারণ প্রফেসর কুইরেল বা কুইরেল হচ্ছে স্কুলের মধ্যে সবচেয়ে ফিতে মানুষ সে এখানে কি করছে তো হ্যারি তাকে জিজ্ঞাসা করে আপনি এখানে কি করছেন আপনার জায়গা তো এখানে প্রফেসর স্ন্যাপের থাকার কথা ছিল মানে তোমরা তো জানোই হ্যারি তো প্রফেসর স্ন্যাপ কে সন্দেহ করছে তো তখন প্রফেসর কুইরেল বলে দেখো আমি সব সময় ফিতে থাকার চেষ্টা করেছি যাতে আমাকে কেউ এটা সন্দেহ না করে আর এই কথা শুনে হ্যারি বলে তাহলে যে সেদিন খেলার দিন প্রফেসর স্ন্যাপ আমাকে মারার চেষ্টা করেছিল আর তখন প্রফেসর কুইরেল বলে ওই দিন আমি তোমাকে মারার চেষ্টা করেছিলাম কিন্তু প্রফেসর স্ন্যাপ তোমাকে বারবার বাঁচাতে চাচ্ছিলেন আর প্রফেসর স্ন্যাপের আগুন লাগার কারণে আমি উপর থেকে পড়ে যাই আর আমার মনোযোগ বিচ্ছিন্ন ঘটে আর যার কারণে আমি তোমাকে মেরে ফেলতে পারিনি তা না হলে আমি তোমাকে সেদিনই মেরে ফেলতাম তো এই জন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রফেসর স্ন্যাপের যখন আগুন লাগে তখন পেছনে একজন পড়েছে তাকে কি লক্ষ্য করেছো তো এই হারাম জাদাই সেটা ছিল তো যাই হোক হ্যারি তখন বুঝতে পারে জোর ওর ধারণা ভুল ছিল যে প্রফেসর স্ন্যাপ আসলে একটা ভালো মানুষ তো এরপর প্রফেসর কুইরেল আয়নার সামনে দাঁড়িয়ে বলে আমি সবসময় আয়নার সামনে দাঁড়ালেই দেখতে পেতাম যে আমি পাথরটা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি কিন্তু আসল জীবনে আমি পাথরটা কিভাবে পাবো এখানে আমি কোথাও খুঁজে পাচ্ছি না আর তখন একটা অদৃশ্য আওয়াজ বলে এই ছেলের সাহায্যে আর সেই অদৃশ্য আওয়াজটা কুইরেলের ভেতর থেকে আসে তো এরপর প্রফেসর কুইরেল করে কি হ্যারিকে সামনে দাঁড়িয়ে দেয় তো আয়নার সামনে দাঁড়িয়ে হ্যারি দেখতে পাই আয়নার হ্যারি পকেটের মধ্যে পাথরটি লুকিয়ে রাখে আর এরপর হ্যারি যখন আয়না থেকে চোখ ওর পকেটের দিকে তাকায় তখনও দেখতে পাই সত্যি পকেটের ভেতরে ওই পাথরটি রয়েছে এরপর প্রফেসর কুইরেল জিজ্ঞেস করে আয়নায় তুমি কি দেখতে পেলে হ্যারি তখন দেখলাম যে এই বছরের হাউস আমরা জিতেছি এবং প্রফেসর ডাম্বেলো আমার সাথে রয়েছে আর তখনই কুইরেলের ভেতর থেকে আওয়াজ আসে যে ও মিথ্যে বলছে ওকে আমার সাথে কথা বলতে দাও আর তখনই আমরা দেখতে পাই প্রফেসর কুইরেল করে কি তার মাথায় যে প্যাঁচানো কাপড়টি ছিল সেটা খুলে ফেলে আর দেখা যায় তার পেছনে আরেকটা মুখ রয়েছে আর এই মুখটা হচ্ছে ভাল্টে মোড়

মেরে ফেলো আর পাথরটা নিয়ে নাও তো এরপর কুইয়াল উড়ে গিয়ে যখন হ্যারির গলা চেপে ধরে তখন হ্যারি করে তার হাত শক্ত করে চেপে ধরে আর এর ফলে কুইরেলের হাত জ্বলতে শুরু করে এবং পুরে ছাই হয়ে যায় তো এটা হ্যারি আর প্রফেসর অবাক হয়ে যায় যে কি হলো তো হ্যারিও বুঝতে পারছিল না বুঝতে না যে হ্যারির মধ্যে এই ধরনের শক্তি কই থেকে আসলো কিন্তু হ্যারি বুঝতে পেরেছে যেভাবে আসুক তার কাছে একটা স্পেশাল শক্তি রয়েছে তো সে করে কি তার দুই হাত প্রফেসরের মুখে চেপে ধরে আর তারপর আস্তে আস্তে প্রফেসরের পুরো শরীর চলতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই তার পুরো শরীর ছাই হয়ে ধসে পড়ে তো এইভাবে প্রফেসর কুইল সেখানেই মারা যায় আর ভোল্টে মোল্ট তার শরীরটা হারিয়ে ফেলে আর তারপর ওই অর্থ অর্ধেক শরীর হারানোর ভয়ে ভোল্টের মোট সেখান থেকে পালিয়ে যায় আর আমাদের হ্যারি ওই পরশ পাথরটাকে হাতে নিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায় তো এরপর যখন ওর জ্ঞান ফিরেও দেখতে পায় ও হসপিটালের মধ্যে রয়েছে আর প্রফেসর বা হেডমাস্টার ডাম্বেল তার দাসায় দেখা করতে এসেছে তো আমাদের হ্যারি প্রফেসরকে জিজ্ঞাসা করে তার বন্ধুরা কেমন রয়েছে তো প্রফেসর বলে তোমার বন্ধুরা ঠিক রয়েছে আর ওই পরশ পাথরটাকে নষ্ট করে দেওয়া হয়েছে যাতে ওটার কেউ ইউজ না করতে পারে তো এরপর হ্যারি প্রফেসরকে জিজ্ঞাসা করে ওই আয়না দেখার আগে আমার কাছে তো পাথরটা ছিল না ওটা হঠাৎ করে আমার কাছে কিভাবে আসলো তো তখন প্রফেসর ডাম্বেল বলে ওই পাথরটাকে আমরা ওই ঘরে এমন ভাবে লুকিয়ে রেখেছিলাম যে ওই পাথরটাকে যে খুঁজতে আসবে বা ইউজ করতে আসবে সে কখনোই পাবে না কিন্তু যারা ওই পাথরটা রক্ষা করার চিন্তা ভাবনা নিয়ে যাবে তাদের কাছে অটোমেটিক্যালি পাথরটা চলে আসবে তো তুমি ওই রুমে যাওয়ার পরে যেহেতু পাথরটাকে রক্ষা করতে চেয়েছিলে নিজের ব্যক্তিগত কাজ ইউজ করতে চাওনি তার জন্য পাথরটা তোমার কাছে নিজে থেকে চলে এসেছে তো এরপর হ্যারি বলে আচ্ছা ওই পাথর যেহেতু ধ্বংস করে দেওয়া হয়েছে তার মানে ভোল্টে মোর তো আর জীবনও বেঁচে ফিরতে পারবে না তখন ডামেল বলে না ব্যাপারটা এরকম নয় এখনো আরো অনেক অনেক পদ্ধতি রয়েছে যে পদ্ধতির সাহায্যে ভোল্টে মোট আবারও বেঁচে ফিরতে পারে তো এর মানে হচ্ছে ভোল্টে মোট আবারও জ্বালানোর জন্য বা আবারো ভিলেন হয়ে আসতে পারে তো যাই এরপর হ্যারি আবার জিজ্ঞেস করে যে প্রফেসর কুইরেল আমার স্পর্শে কেন পুড়ে গেল তো প্রফেসর তখন বলে কারণ তোমার মা তোমাকে ছোটবেলাতে ভোল্টে মোটের হাত থেকে বাঁচানোর জন্য তার জীবন কুরবানি দিয়েছিল আর তার কুরবানিতেই তোমার স্পেশাল পাওয়ারটা এসেছে যার কারণে ছোটবেলাতে ভোল্টে মোট মারতে পারেনি এবং এই স্পেশাল পাওয়ারটা তোমার ভেতরে সবসময় থেকে যাবে আর এবার দেখতে পাই আমাদের হ্যারি পটার ফাইনালি হসপিটাল থেকে ছাড়া পেয়েছে আর তারপর সেই সেই সময়টা সময়টা চলে আসে আসে মানে বছর যখন চারটা টিমের মধ্যে যে টিম সবচেয়ে বেশি পয়েন্ট পেয়েছে তাদেরকে হাউস ট্রফি দেওয়া হবে তো এখানে আমরা দেখতে পাই হ্যারি এবং তার টিম সবচেয়ে কম পয়েন্ট পেয়েছে কিন্তু তখনই প্রফেসর ডাম্বেলডোল দ্বারা এবং সবার উদ্দেশ্য বলে সম্প্রতি তোমরা হয়তো জানো যে পাথর রক্ষা করার জন্য আমাদের কিছু স্টুডেন্ট ভোল্টে মোর্ডের সাথে করেছে আর এর জন্য আমি ওদেরকে কিছু বাড়তি বোনাস পয়েন্ট দিতে চাই তো আমরা তো জানি কারা এটা করেছে তো এরপর হ্যারি এবং তার বন্ধুদেরকে ওদের সাহসী কাজের জন্য অতিরিক্ত একশো সত্তর পয়েন্ট দেওয়া হয় আর এই অতিরিক্ত পয়েন্ট পেয়ে হ্যারি এবং তার বন্ধুরা স্কুলের প্রথম স্থান অর্জন করে হাউস কাপ ট্রফিটা জিতে নেয় তো এরপর স্কুলে ছুটি দেওয়া হয় সবাইকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে তো তখন ট্রেনে উঠে বাড়িতে যাওয়ার সময় হারা মাইনি বলে আমার বাড়িতে যেতে কেমন যেন ভালো লাগছে না তাই না আর তখন হ্যারি বলে আমি বাড়িতে যাচ্ছি না আমি বরং বাড়ি থেকে দূরে যাচ্ছি তো অ্যাকচুয়ালি হ্যারি এখানে যেটা বুঝিয়েছে ও স্কুলে সবার এত ভালোবাসা পেয়েছে এবং স্কুলে ও এত ভালো একটা পরিবেশ পেয়েছে যার জন্য হ্যারিকে এটাই বাড়ি মনে হয় তো এরপর সিনেমা শেষ হওয়ার সময় আমরা দেখতে পাই ট্রেনে উঠে সবাই যার যার বাড়িতে যাচ্ছে আর এখানেই হ্যারি পয়টারের প্রথম সিনেমাটি শেষ হয়ে যায় তো যাই হোক ভালো থেকে সুস্থ থাকো এবং পরবর্তী পার্টটা যদি দেখতে চাও